ভারতের হরিয়ানার পানিপথ শহর। এই পানিপথ শহর একটা ইন্ডাস্ট্রিয়াল টাউন। তো এই ইন্ডাস্ট্রিয়াল টাউনে বিনোদ কুমার তার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে থাকত। তাদের ফ্যামিলিটা মোটামুটি হ্যাপি ফ্যামিলি, তাদের টাকা পয়সারও সেইভাবে কোনো প্রবলেম ছিল না। বিনোদ কুমার একাধিক ছোটোখাটো বিজনেস করত, তার সাথে সাথে সে একটা কম্পিউটার সেন্টারও এই পানিপথ শহরে চালাতো। তো তারিখটা হচ্ছে ফিফথ অক্টোবর দু হাজার একুশ। তখনও ভারতের লকডাউন পুরোপুরি ওঠেনি, করোনার প্রভাব আছে। তো সেই সময় সে কম্পিউটার সেন্টার থেকে যখন বিনোদ ফেরত আসছে সন্ধে সন্ধে নাগাদ, হঠাৎই সে একটা চায়ের দোকানে চা খাওয়ার জন্য দাঁড়ায়। চায়ের দোকানটার একদম রাস্তার পাশেই ছিল। চা যখন সে খাচ্ছে তখনই তাকে পিছন দিক থেকে একটা লরি সজোরে আঘাত করে এবং যেভাবে আঘাতটা তাকে করে তার বাঁচার কোনো রকম কোনো চান্সই ছিল না। তাকে হসপিটাল নিয়ে গেলে ডাক্তাররা তাকে বাঁচিয়ে ফেলে। তার দুটো পা ভেঙে যায়, তার মাথায় আঘাত লাগে, শরীরে একাধিক আঘাত লাগে, কিন্তু তারপরও প্রাণটা তার বেঁচে যায়। কিন্তু ওইখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা প্রত্যেকেই ওই যে লরি ছিল, যে লরিটা আঘাত করে পালিয়েছে, তার নাম্বারটা সামহাউ তারা নোট ডাউন করে নিতে পারে। এরপর এই বিনোদের যে কাকা আছে সেই কাকা গিয়ে পুলিশ স্টেশনে যায়, গিয়ে একটা কেস রেজিস্টার করে ওই লরির নাম্বারের এগেনস্টে। ওই লরির নাম্বারটা দেখে পুলিশ দেবকুমার বলে একজনকে অ্যারেস্ট করে। এই দেবকুমার হচ্ছে একটা লরি ড্রাইভার। এই দেবকুমারের বাড়ি হচ্ছে পাঞ্জাবের ভাতিন্ডায়। তো যাই হোক, তারপর তাকে কোর্টে তোলা হয়। কোর্ট তাকে দশ দিনের কাস্টাডি দেয়। সেই কাস্টাডির পর এই দেবকুমারের বেইল হয়ে যায়। একটা কথা এখানে বলে রাখা ভালো, আমাদের দেশে যদি হিট অ্যান্ড রান কেস হয়, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো গাড়ির মাধ্যমে, সেইখানে না মানে ড্রাইভার সামনে দাঁড়িয়ে থেকেই বেল পেয়ে যায়। এই ক্ষেত্রে ভারতে খুব একটা কড়া সাজা কিন্তু নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট প্ল্যান করেছিল, কিন্তু তার এগেনস্টে যে ড্রাইভার অ্যাসোসিয়েশন আছে তারা রীতিমতন প্রোটেস্ট করে এবং সেই আইনটা বর্তমানে হোল্ডে আছে। ঠিক দু মাস কেটে যায়, চলে আসে ডিসেম্বরের দশ তারিখ। এই ডিসেম্বরের দশ তারিখে হঠাৎই দেবকুমার সে চলে আসে পানিপথে এবং পানিপথে সোজা সে চলে যায় বিনোদ কুমারের বাড়িতে। এবং বিনোদ কুমারের বাড়িতে সে যখন এন্ট্রি নিচ্ছে, দরজাটা খোলা ছিল।
সে ঢুকতে না ঢুকতেই বিনোদ কুমারকে একটা জিনিস বলছে যে সেদিনের যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে সেটা ভুল করে হয়ে গেছে, আমি ওটা ইচ্ছে করে করতে চাইনি, তুমি কেসটা তুলে নাও। সে মেন গেট থেকে ঢুকছে, বিনোদ কুমার একটা ঘরের ভিতর বসে আছে। সে যখন ঘরটায় ঢুকছে, এই দিক থেকে রান্নাঘর থেকে বিনোদ কুমারের যে ওয়াইফ আছে, যার নাম হচ্ছে নিধি, এবং তার যে বাচ্চা আছে, তারাও কিন্তু বেরিয়ে আসছে। আপনি হয়তো সিসিটিভি ফুটেজটা দেখছেন, বেরিয়ে আসছে। এই দিকে দেবকুমার সোজা ঢুকে গেল। কোথায় ঢুকে গেল? বিনোদ কুমার যে ঘরে আছে। তারপর কিন্তু দরজাটা বন্ধ করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে দুটো গুলির পরপর আওয়াজ হয়। এবং সেটা কি, দেবকুমার একটা দেশীয় বন্দুক বার করে সোজা এই বিনোদের মাথায় এবং কোমরে চালিয়ে দেয়। তারপর আপনি সিসিটিভিতে দেখছেন যে এই বিনোদের ওয়াইফ এবং বাচ্চা তারা বাইরের দিকে চিৎকার করতে করতে দৌড়াচ্ছে, তারা প্রতিবেশীদের ডাকছে। এবং এর মাঝেই এই যে দেবকুমার আছে, সেও কিন্তু দরজা খুলে বেরোনোর চেষ্টা করে, কিন্তু বেরোনোর যতই চেষ্টা করুক না কেন, বেরোনো মাত্রই প্রতিবেশীরা তাকে ধরে ফেলে এবং ধরে ফেলে তাকে পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়। পুলিশ এরপর তদন্ত শুরু করে এবং তদন্ত করেই একটা ওপেন অ্যান্ড শার্ট কেস তারা বুঝতে পারে। তারা বলে যে এই দেবকুমার প্রথমে একটা হিট করেছিল, তার ফলে তার জেল হয়েছিল, সেখান থেকে সে বেইলে এসে তাকে রিকোয়েস্ট করেছে যে আমাকে ক্ষমা করে দিন, আমি ওটা ইচ্ছা করে করিনি। কিন্তু এই নিয়েই কোনোভাবে তর্ক শুরু হয়ে যায় বিনোদের সাথে এবং সেইখানেই হঠাৎ করে দেবকুমার রেগে গিয়ে গুলি করে দেয় তাকে এবং বিনোদের মৃত্যুও হয়ে যায়। তো এই ক্ষেত্রে পুলিশ কেস রেজিস্টার করে কেসটা চালাতে থাকে, দেবকুমার জেলে আসে। এইবার আপনি চলে আসুন দু হাজার একুশের ডিসেম্বর থেকে সোজা দু হাজার চব্বিশের জুন মাসে। দু হাজার চব্বিশের জুন মাসের এক কি দুই তারিখ হবে, এই পানিপথের যে এসপি আছে তার কাছে একটা বিদেশি নাম্বার থেকে মেসেজ আসে এবং সেখানে লেখা আছে যে যে দেবকুমারকে আপনারা অ্যারেস্ট করেছেন সেই দেবকুমার দোষী নয়, আপনারা ভুল মানুষকে অ্যারেস্ট করে রেখেছেন। আমি জানি বিনোদকে কে মেরেছে, আমি ওর দাদা অস্ট্রেলিয়া থেকে বলছি। এবং এই মেসেজটা পড়ার পর এসপির মনে কোথাও একটা সন্দেহ হয়। সে ভাবতে শুরু করে যে যখন কারোর দাদা আমাকে বাইরের দেশ থেকে মেসেজ করছে, তার কাছে হয়তো মেবি ভালো ইনপুট আছে, না হলে তিন বছর পর ভাই সাহেব কে এইগুলো করে? অলরেডি যে মেরেছে তা তো সিসিটিভি ফুটেজ আছে, সে তো জেলে আছে, কিন্তু এখানে বলছে দেবকুমার নাকি আসল খুনি নয়।
এরপর জুনিয়র যে অফিসার আছে, মানে যারা ইনভেস্টিগেট করেছে এই কেসটার, তাদেরকে ডাকে। এবার তাদেরকে ডাকলে তারা এসপিকে বলে যে স্যার, অলরেডি এই কেসটা দু বছর আড়াই বছর ধরে রানিং চলছে এবং নেক্সট ছ মাসের মধ্যেই লোয়ার কোর্টে এই কেসের জাজমেন্টও চলে আসবে, তো এখন আবার কি করবো, এখন করলে তো আমাদের কোর্টে অ্যাপ্লিকেশন দিতে হবে। এসপি বলে যে না, কেসটাকে রিওপেন করো এবং অ্যাপ্লিকেশন দাও, দিয়ে আবার এটাকে তদন্ত করা শুরু করো। তো সেই পুলিশ অফিসাররা কোর্টকে বলে যে এই যে কেসটা আছে এটাতে আরেকটু তদন্ত করতে হবে, তো সেই কারণে আমরা এই কেসটাকে এখানে একটু পজ করে আবার ব্যাক এন্ডে তদন্ত করবো, কোর্ট পারমিশন দিয়ে দেয়। এবার পুলিশ তদন্ত করতে শুরু করে এবং তদন্তের প্রথম দিকেই তারা যেভাবে কেসটাকে প্রথমে দেখেছিল সেইভাবে দেখা বন্ধ করে। এইবার তারা একটা জিনিস করে যে এই যে দেবকুমার আছে না, এই দেবকুমারের কল ডিটেলস, ফোন লোকেশন, এই জিনিসগুলো দেখতে থাকে এবং দেখতে দেখতে বেশ কয়েকটা জিনিস তারা বেশ অদ্ভুত পায়। এইখানে না তারা একটা রহস্যের গন্ধ পায়। সেটা কি? এই যে দেবকুমার আছে, এই দেবকুমার ওই যে দশই ডিসেম্বর দু হাজার একুশ যেদিন বিনোদকে গুলি মেরেছিল, সেই দিন সে এক ব্যক্তির সাথে প্রচণ্ড কথা বলেছে। তার নাম হচ্ছে সুমিত। এই সুমিত হচ্ছে লোকাল জিমের একটা ট্রেনার। কিন্তু ওই দিন এত কথা সে কেন বলেছে? আর পুলিশ দেখতে থাকে যে এই যে দেবকুমার, সে কি আগে সুমিতের সাথে কথা বলেছে? ঠিক আছে, হ্যাঁ কথা বলেছে, মাঝে মাঝে তো কথা হয়েছে, কিন্তু ওই দিনের মতন অত কথা হয়নি। এবার পুলিশের মাথায় না হঠাৎ করে আরেকটা জিনিস মনে হয়, আচ্ছা দশই ডিসেম্বর দু হাজার একুশ সেই দিন যেমন অত কথা হয়েছে, তাহলে বিনোদের যেই দিন অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটাকে আমরা একটা হিট অ্যান্ড রান ভাবছিলাম, সেই দিনও কি এই দেবকুমারের সুমিতের সাথে অনেক কথা হয়? মানে ফিফথ অক্টোবর দু হাজার একুশ সেই দিনেও এই যে দেবকুমার আছে তার কল ডিটেলস চেক করে একটা জিনিস দেখা যায় যে সেই দিনও সে সুমিতের সাথে অনেকবার কথা বলেছে। এরপর পুলিশ না বুঝতে পারে যে ডাল মে কুছ কালা হ্যায়। যে জিনিসটাকে আমরা নর্মাল একটা হিট অ্যান্ড রান কেস ভাবছিলাম এবং যেখানে ভাবছিলাম যে বিনোদকে মারা হয়েছে অন the anger issue, যে কেন ক্ষমা করছে না, সেখানে দেবকুমার অ্যাংরি হয়ে তাকে মেরে ফেলেছে, ব্যাপারটা এতটা সরল না। এর মধ্যে একটা জটিলতা আছে। সেই জটিলতাটা কি? সুমিত একটা নাম তারা পেয়েছে। এবার এই সুমিতকে একটু ইনভেস্টিগেট করে। Who is Sumit? এই সুমিত লোকাল যে পানিপথ আছে না, সেই পানিপথের একটা লোকাল জিমের ট্রেনার। তো তার ব্যাপারে যখন তদন্ত করছে, যখন তার ফোনের লোকেশন, কল ডিটেলস চেক করছে, তখন পুলিশ আরও একটা অদ্ভুত জিনিস দেখতে পায়। সেই অদ্ভুত জিনিসটা এইটা, এই সুমিত যার সাথে সব থেকে বেশি কথা বলছে, মানে অল ওভার, মানে আমি বলছি না কোনো পার্টিকুলার দিনের কথা, অল ওভার যার সাথে বেশি কথা বলছে সেটা কে? সেটা আর কেউ না, সেটা হচ্ছে বিনোদ কুমারের ওয়াইফ নিধি কুমারের সাথে। তাহলে এত কথার কারণ কি? এরপর পুলিশের মনে হয় যে অনেক হয়েছে গল্প কথা, অনেক হয়েছে কল্পকাহিনী, এইবার এই যে সুমিত আছে একে তোলার টাইম এসছে। সুমিতকে পুলিশ তুলে আনে এবং পুলিশ ইনভেস্টিগেট করতে শুরু করে। খানিকক্ষণের মধ্যেই এই পুলিশ ইনভেস্টিগেশন থেকে বেরিয়ে সোজা চলে যায় বিনোদ কুমারের বাড়িতে এবং সেইখানে গিয়ে নিধি কুমারকে তার অ্যারেস্ট করে থানায় আনে এবং সুমিত আর নিধি কুমার দুজনকে সামনাসামনি বসিয়ে তদন্ত শুরু করে। এবং তদন্ত খানিকক্ষণ চলতে না চলতেই দুইজনেই একদম ক্লিয়ার কাটভাবে স্বীকার করে নেয় যে হ্যাঁ, বিনোদ কুমারকে মারার পিছনে তারাই দায়ী। কিন্তু বিনোদ কুমারের কেন এই হত্যা, তার পিছনে কারণ কি, এই ঘটনা নিধি বলতে শুরু করে। ব্যাপারটা কিছুটা এরকম যে যখন দু হাজার আঠারো উনিশ সাল, পৃথিবীতে করোনা নেই, সবাই বাইরে বেরোচ্ছে, সেই সময় হঠাৎ করেই এই নিধি কুমারের একটু হেলথ ইস্যু আসে। সে একটু হেলদি হয়ে গেছিল। এই কারণে তার হাজবেন্ড বিনোদ বলে যে তুমি তো একটু জিমে যেতে পারো, জিমে গেলে তোমার শরীরটা একটু ফিটফাটও থাকবে, উল্টো দিকে তোমার যে হেলথ রিলেটেড ইস্যুগুলো আসছে না সেগুলো চলে যাবে। তো নিধি তার হাজব্যান্ডের কথা শুনে জিমে ভর্তি হয় এবং জিমে ভর্তি হওয়ার পর সেইখানে সে একটা পার্সোনাল ট্রেনার নেয় এবং সেই ট্রেনারের নাম কি? আপনি ঠিকই ধরেছেন, তার নাম হচ্ছে সুমিত। এই সুমিতের সাথে যখন পরিচয় হয়, প্রথম প্রথম তো সমস্ত কিছু নর্মাল ছিল, তারপর আস্তে আস্তে বন্ধুত্ব হয় এবং বন্ধুত্ব কখন যে সেই সীমানাটা লঙ্ঘন করে তারা একটা অবৈধ প্রেমের সম্পর্ক তৈরি করে সেটা তারা জানে না। কিন্তু তারা না জানলেও আশেপাশে যেসব লোক আছে তাদের কাছে তো এইসব লোকানো থাকে না, এইসব জিনিস তো লোকানো যায় না। তো সেই ক্ষেত্রে এই কথাটা কিন্তু বিনোদের কানেও আসে। বিনোদ সুমিতকে বেশ ধমকায়। ধমকানোর পর তার ওয়াইফকে সে ভালোবেসে বোঝায় যে আমাদের একটা বাচ্চা আছে, তো এই সময় এই জিনিসগুলো করা তোমার উচিত হবে না। তো এরপর তার ওয়াইফ মানে নিধি বিনোদকে কথা দেয় যে আমি আর কোনোদিন এই সুমিতের সাথে সম্পর্ক রাখবো না। কিন্তু নিধি সেটা মিথ্যে বলেছিল। নিধি লুকিয়ে লুকিয়ে এই সুমিতের সাথে সেই দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ চলে আসলেও সম্পর্ক কন্টিনিউ রেখেছিল। এবং যখন দু হাজার একুশ সাল আসে, যখন মানুষ ঘরে বন্দি ছিল, তার দম বন্ধ হয়ে আসছিল, সেই সময় এই নিধি হঠাৎই একদিন সুমিতকে বলে যে আর এইভাবে আমি থাকতে পারবো না, আমি কোনোভাবেই এই বিনোদের সাথে থাকতে পারবো না, আমি তোমার সাথে থাকতে চাই এবং তার জন্য এমন একটা প্ল্যান বানাও যাতে সারা জীবন এই বিনোদ আমার লাইফ থেকে সরে যায়। এবং সেই হিসাব মতনই সুমিত কাজ করতে থাকে। এরা দুজনেই প্রথমে ভাবে যে এই বিনোদকে মেরে ফেলি, কিন্তু মেরে ফেললে তো পুলিশের তদন্ত হবে, তো সেহেতু তারা প্ল্যান করে যে গাড়ি চাপা দিয়ে তাকে মেরে দেবো, কাউকে একটা ঠিক করব, সে গাড়ি চাপা দিয়ে মারবে, যদি গাড়িটা ধরাও পড়ে যায় কত কি হবে, এক বছর দেড় বছর জেল হবে, তারপর বেইলে ছাড়া পাবে। তো সুমিত পাঞ্জাবের ভাতিন্ডা থেকে একজনকে পায় যার নাম হচ্ছে দেবকুমার। এই দেবকুমারকে সে দশ লাখ টাকা দেয়, দিয়ে বলে যে এই সময় এই ব্যক্তি এইখানে থাকবে, তাকে তোমাকে মারতে হবে। এবং এই সমস্ত কিছুর খবর যে বিনোদ কখন কম্পিউটার সেন্টার থেকে ফেরত আসবে, সে কোথায় দাঁড়ায়, এই সমস্ত খবর সুমিতকে কিন্তু নিজেই দিচ্ছিল। সেই কথা মতো ফিফথ অক্টোবর দু হাজার একুশ এই দেবকুমার একটা লরি নিয়ে সজোরে আঘাত করে এই বিনোদকে। কিন্তু বিনোদের ভাগ্য ভালো ছিল, তার দুটো পা ভেঙে যায়, তার মাথায় আঘাত লাগে, তার গায়ে আঘাত লাগে, কিন্তু সে প্রাণে বেঁচে যায়। এরপর এই নিধি আর সুমিত ভাবে যে এবার কি করব, এইদিকে দেবকুমার তো জেলে চলে গেছে, তাকে জেলে যে আইনজীবীর যে পরামর্শ লাগে, যা লাগে সমস্ত খরচা কে তুলছে? সুমিত এবং নিধি। এবং এই যে দেবকুমার আছে তাকে তারা কথাও দিয়েছিল যে তুমি যতদিন জেলে থাকবে ততদিন কিন্তু পুরো ফ্যামিলির খরচাটাও আমরাই দেব। তো সেই হিসাবে দশ লাখ প্লাস খরচা এই সমস্ত কিছু সুমিত আর নিধি দিচ্ছে। এবার যখন দেবকুমার জেলে আছে, দশ দিন পর যখন বেল পেশে বেরিয়ে আসে, সুমিত আর নিধি আর একটা প্ল্যান বানায়, বলে যে এই ক্ষেত্রে তো মারা হলো না, তাহলে কি করে মারা যায়? দেবকুমারকে বলে যে তাহলে তোমাকে আর একটা প্ল্যান বলা হচ্ছে, তুমি লরি দিয়ে যেহেতু মারতে পারোনি, তাহলে ওই টাকায় মানে দশ লাখ টাকাই তোমাকে কিন্তু এই বিনোদকে মারতে হবে, এবং যতদিন তুমি জেলে থাকবে ততদিন তোমার ফ্যামিলির খরচা আমরা দেখব। তখন বিনোদ কুমারকে বলা হয় যে তুমি ক্ষমা চাওয়ার আছিলায় এই যে বিনোদ কুমারের বাড়ি আছে সেখানে যাবে, সেখানে যাওয়া মাত্রই যেই ঘরে ঢুকবে, ঘরে ঢুকে দরজা দিয়ে দেবে, তারপর তুমি গুলি করবে। আর উল্টো দিকে সুমিত এই নিধিকে বলে যে তুমি পালিয়ে ঘর থেকে বেরিয়ে একটা চিৎকার করে প্রতিবেশীদের ডাকবে, যাতে প্রতিবেশীরা তোমার এই নাটকটা ধরতে না পারে, যাতে আমাদের প্যাচ আপ গেমটা বুঝতে না পারে। এরপর যখন এই দেবকুমার পালাতে যাবে তখন অবশ্যম্ভাবী সে ধরা পড়ে যাবে, এবং ধরা পড়ে গেলে তার পুরো ফ্যামিলি খরচা আমরা দেব, এবং তার সাথে সাথে তার যে আইনজীবীর খরচা আছে, কোর্টের যে খরচা আছে সেগুলো আমরা দেবো। এবং দেবকুমারকে বলা হয় যে তোমাকে দু থেকে তিন বছরের মধ্যেই আমরা জেল থেকে বার করে আনবো। প্ল্যান মাফিক কাজ হয়।
দেবকুমার যায় টেন্থ ডিসেম্বর দু হাজার একুশ এই বিনোদের বাড়িতে। বিনোদকে মারা হয়, তারপর পালিয়ে যাওয়ার সময় তাকে ধরে ফেলা হয়, প্রতিবেশীরা গণপিটুনি দেয়, এরপর পুলিশ এসে তাকে উদ্ধার করে জেলে নিয়ে যায়। এইবার আপনি বলবেন যে একটা কেস দু হাজার একুশে ঘটেছে, দু হাজার চব্বিশে তার জাজমেন্ট প্রায় চলে আসবে আসবে সেই মোমেন্টে হঠাৎ করে পানিপথের এসপির কাছে তার দাদা একটা মেসেজ পাঠিয়েছে। এবার এইটা নিয়ে তদন্ত হলো। এবার কিন্তু তার দাদার এই জিনিসটা কেন মনে হলো যে তাকে, মানে তার ভাইকে দেবকুমার মারেনি, দেবকুমার তো জাস্ট বন্দুক ছিল, ট্রিগারটা অন্য কেউ চালিয়েছে। সেই ক্ষেত্রে আমি বলে রাখি, যখন বিনোদ ধরে ফেলেছিল যে নিধি এবং সুমিতের সম্পর্ক, তখন মনের কষ্টের কথা কাকে বলবে? বিনোদ কিন্তু তখন তার দাদাকে বলেছিল যে অস্ট্রেলিয়াতে থাকতো। পরে যখন তার দাদা বিনোদকে জিজ্ঞাসা করতো যে তোর ওয়াইফ এখন কি সম্পর্কটা রাখছে কি রাখছে না, তখন বিনোদ হয়তো সরল সোজা ছিল, সে হয়তো বুঝতে পারেনি তার ওয়াইফের চালাকিটা। সে বলেছিল যে না, নিধি শুধরে গেছে, সে এখন টোটাল টাইমটা এই বাচ্চাকে নিয়ে থাকে। সেই ক্ষেত্রে হঠাৎ করেই তার ভাইয়ের যখন মৃত্যু হয় তার তো সন্দেহ হয়েছিল, কিন্তু সেই সন্দেহটার না কোনো কংক্রিট প্রমাণ ছিল না। কিন্তু এরপর অস্ট্রেলিয়াতে তার ওই পানিপথ শহর থেকে বেশ কিছু প্রতিবেশী, মানে চেনা জানা মানুষ, তারা অস্ট্রেলিয়াতে এসেছিল, তাদের সাথে কথা হয়, তারা তাদের মধ্যে অনেকে অস্ট্রেলিয়াতে চলে গেছিল। এবং তার সাথে সাথে ওই যে বিনোদের দাদা আছে, তার তো পানিপথেও কিছু পরিচিত মানুষ আছে, তারা সবাই একটা জিনিস বলছিল যে বিনোদ মারা যাওয়ার পর এই নিধি সুমিতের সাথে মেলামেশা আরও বাড়িয়ে দেয়। এখন তো সুমিত মাঝে মাঝেই বিনোদের বাড়িতেই আসে। তো সেই ক্ষেত্রে এই প্রমাণটা, মানে এই জিনিসটা শুনে তার দাদার মনে একটা সন্দেহ হয় এবং সেই সন্দেহটা প্রকাশ করেই পানিপথের এসপিকে পুরো ব্যাপারটা বলে। পানিপথের এসপি পুরো কেসটাকে রিওপেন করতে বলে এবং রিওপেন করার পর আরও দুটো ক্রিমিনাল, মানে অ্যাকচুয়ালি যারা ট্রিগার চালিয়েছে, সুমিত এবং নিধি, এদেরকেও অ্যারেস্ট করা হয়। দেবকুমার তো জেলেই ছিল। তো তিনজনের এগেনস্টে বর্তমানে কেস নতুনভাবে আবার ট্রায়াল শুরু হবে। দেখা যাক কবে কি জাজমেন্ট আসে। জাজমেন্ট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ সত্য ঘটনা অবলম্বনে ঘটনা যদি আপনারা শুনতে চান, তাও আবার সপ্তাহে চারটে করে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।